বাংলাদেশের মানুষের দেওয়ালে পিঠ ঠেকে গেছে, মানুষ অত্যন্ত কষ্টে আছে। অনতিবিলম্বে ইনশাল্লাহ এই মানুষের কষ্ট, আওয়ামী লীগের নেতাকর্মীদের কষ্ট, সবকিছু মিলিয়ে একটি গণবিস্ফোরণ বাংলাদেশে আমরা দেখতে পাবো এবং এই গণবিস্ফোরণের মধ্য দিয়েই এই দখলদার, দেশদ্রোহী, দেশবিরোধী ইউনূস সরকার এবং তাদের সহযোগীদের পতন নিশ্চিত হবে ইনশাল্লাহ। প্রফেসর ইউনূস এখন সর্বকালের সর্বশ্রেষ্ঠ, সর্বনিকৃষ্ট মিথ্যুক হিসাবে পৃথিবীতে হাজির হয়েছে এবং এরপর থেকে পৃথিবীতে গোয়েবলস নয়, ইউনূসকেই মিথ্যাচারের আপনার প্রতীক হিসাবে প্রকাশ করা হবে পৃথিবীব্যাপী। এক এনায়েতপুর থানায় কারা হামলা করেছে, সেখানে অন্তঃসত্ত্বা একজন পুলিশ সদস্য, তাকে পুড়িয়ে নির্মমভাবে হত্যা করেছে। যারা আন্দোলনের নামে নাশকতা করেছে, আন্দোলনের নামে লুটপাট করেছে, আন্দোলনের নামে ধ্বংসযজ্ঞ চালিয়েছে, আন্দোলনের 7.6 রাইফেল দিয়ে, মারণাস্ত্র দিয়ে, স্নাইপার শুটার দিয়ে পরিকল্পিতভাবে মানুষ হত্যা করে, শিশু হত্যা করে, ছাত্র হত্যা করে, পথচারী হত্যা করে আওয়ামী লীগের উপর দোষ চাপানোর চেষ্টা করেছে। এই যে এনায়েতপুরের বাচ্চু ভাইয়ের বিরুদ্ধে যে মামলা, এটি তারই অংশ। বাচ্চু ভাই চেষ্টা করেছেন যাতে করে এনায়েতপুরে মানুষ ভালো থাকে, এনায়েতপুরে মানুষ যেন শান্তিতে থাকে, এনায়েতপুরে যেন নাশকতা না হয়। সেই শান্তির প্রতীক বাচ্চু ভাইকে অন্যতম মিথ্যা মামলায়, এর থেকে বড় মিথ্যাচার আর কিছু হতে পারে না, পৃথিবীর সকল মিডিয়ায় প্রচারিত হয়েছে, পৃথিবীর সকল মানুষ জানেন যে এই এনায়েতপুর থানায় হামলা এবং হত্যাকাণ্ড তথাকথিত আন্দোলনকারীরা এবং ধর্মীয় উগ্রবাদী জঙ্গি গোষ্ঠী যারা আন্দোলনের মূল নিয়ন্ত্রক শক্তি ছিল বা আন্দোলনের মধ্যে লুকিয়েছিল, তারাই এনায়েতপুর থানা সহ বিভিন্ন থানায় হামলা করে অসংখ্য পুলিশ হত্যা করেছে। এবং এই পুলিশ হত্যাকাণ্ডের কোনো বিচার বা বিচারের সামান্যতম উদ্যোগ আজকের সরকার, এই অবৈধ সরকারও গ্রহণ করেনি, এমনকি পুলিশ বাহিনীও গ্রহণ করেনি। পুলিশ বাহিনীও তো মানে আইন প্রয়োগের প্রথম সংস্থা হচ্ছে পুলিশ বাহিনী। পুলিশ বাহিনীও তার নিজস্ব উদ্যোগে এই সমস্ত হত্যাকাণ্ডের এই নৃশংসতার বিষয়ে একটিও কোথাও প্রকৃত মামলা দায়ের করেনি, কোথাও কোনো উদ্যোগ গ্রহণ করেনি। অর্থাৎ পুলিশ হত্যা করা যেন এক ধরনের জায়েজ হিসাবে তারা প্রকাশ করার চেষ্টা করেছে, শত্রু বানিয়ে, মানবতার শত্রু বানিয়ে পুলিশ হত্যা করা জায়েজ, এই ধরনের একটি মিথ তৈরি করে তারা যেভাবে নৃশংসভাবে সারা বাংলাদেশে পুলিশ হত্যা করেছে, এই জঘন্য কর্মকাণ্ড করবার পরে আবার বাচ্চু ভাইয়ের মতো একজন অজাত শত্রু ভালো রাজনৈতিক ব্যক্তির বিরুদ্ধে তারা এই মিথ্যা মামলা করেছে। এর থেকে বড় হাস্যকর, এর থেকে বড় মিথ্যাচার আর কি হতে পারে? এটি কি একবারও আয়নায় প্রফেসর ইউনূস তার চেহারা দেখেন না? এখন মানুষ ক্ষমতার জন্য, মানুষ লোভে পড়ে অনেকেই অনেক মন্দ কাজ করেন। মানুষ সব সমান নয়, হাতের পাঁচ আঙ্গুল যেমন সমান নয়, সব মানুষের মন মানসিকতাও সমান নয়। সেই মানুষগুলো যেভাবে মানুষকে আপনার প্রফেসর ইউনূস যেভাবে লোভের জন্য, ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্য, ব্যক্তিগত দায় মুক্তির জন্য, নিজের সম্পদ গড়বার জন্য, নিজের সম্পদের উপর সরকারের যে আইনগত ট্যাক্স, সেই ট্যাক্স মওকুফ করবার জন্য এবং নিজের সমস্ত কিছু লুটে পুটে খাবার জন্য যে ব্যক্তিটি এই ধরনের জঘন্য অপরাধ করছেন, সেই ব্যক্তি তো নিজেকে একজন, একবারও কি তার বুক কাঁপে না? একবারও কি বিবেকের দংশনে, বিবেকের দ্বারা তিনি দংশিত হন না যে এ ধরনের মিথ্যাচার, যে হত্যাকাণ্ড তার সৈনিকরা করেছে, তার সহকর্মীরা করেছে, তার নির্দেশিত, তার মেটিকুলাস প্ল্যানে করেছে, সেই হত্যাকাণ্ডের দায় দায়িত্ব নিরীহ জনগণের উপরে, নিরীহ রাজনৈতিক নেতাদের উপর চাপিয়ে যে ধরনের জঘন্য অপরাধ, যে ধরনের জঘন্য কর্মকাণ্ড তিনি করছেন, এটি অত্যন্ত দুর্ভাগ্যজনক, জাতি হিসাবে আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক এবং বাঙালি জাতিকে তিনি পৃথিবীর কাছে একটি জঘন্য জাতি হিসেবে পরিচিত করে তুলছেন। একটি আগে তো তারা চেষ্টা করেছে বাংলাদেশকে নিরন্ন, ভুখা, নাঙ্গা দেখিয়ে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে দারিদ্র বিমোচনের কথা বলে তারা বিভিন্ন ধরনের ফান্ড এনেছেন, বিভিন্ন ধরনের কর্মকাণ্ড করেছেন, সেগুলো লুটে পুটে খেয়েছেন। দারিদ্র বিমোচনের ক্ষেত্রে তাদের কোনো অবদান নেই, বরং ইউনূস সাহেব দারিদ্র বিমোচনের চেয়ে দারিদ্র বৃদ্ধিকরণের, সুদের বেড়াজালে মানুষকে ফেলে দারিদ্র বৃদ্ধিকরণের জন্য একটি নতুন করে পুরস্কার পাওয়ার দাবি রাখেন তিনি। সেই মানুষটির ন্যূন লজ্জাবোধ নেই। লজ্জাবোধ থাকলে এই মানুষটি আর যাই হোক এ ধরনের একটি অপরাধমূলক, এত জঘন্য অপরাধ ক্রমাগত করে যেতে পারতেন না। ক্রমাগত তিনি নিজেকে অপরাধের মধ্যে জড়াচ্ছেন, ক্রমাগত তিনি মন্দ কাজ করছেন, ক্রমাগত তিনি দেশটাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছেন।
আমার মনে হয় আপনি দু একটা জায়গায় মিস করে গেছেন। আমি এখন আপনি একটু জিজ্ঞেস করি আগে, এই এনায়েতপুরে যে 17 জন একজন প্রেগনেন্ট মহিলা সহ মারা গিয়েছিলেন, আগুন জ্বালিয়ে দিয়েছিল সম্ভবত বন্ধ করে, এই ঘটনা তো সম্ভবত 6 তারিখ বা 7 তারিখে হয়েছিল, ঠিক না?
5 তারিখ, আমি আসলে ডেটটা এই মুহূর্তে মনে করতে পারছি
মানে এটা ইউনূস সাহেব ক্ষমতা নেওয়ার ঠিক আগ মুহূর্তে হয়ে গেছিল এই ঘটনা,
না। হ্যাঁ, ইউনূস সাহেব শপথ নেওয়ার আগ মুহূর্তে হয়েছিল।
আগ মুহূর্তে হয়ে গেছে। এখন ঘটনা হচ্ছে যে 8 তারিখ পর্যন্ত তো যা কিছু হয়েছে, মানে পুলিশ লটকে মারা, আগুন জ্বালানো, এই সেই সবকিছু তো ইন্ডেমটি দেওয়া আছে, তাহলে ওনার বিরুদ্ধে মামলা হইলো কেন? আমার এটা একটু বুঝতে বলেন
মানে মানে এটা তো বুঝিয়ে বলবার কোনো ধরনের,
না স্বপন ভাই, কেন বলতেছে? আপনি কিছুক্ষণ আগে আমার কি বললেন এখানে বক্তৃতাতে যে পুলিশ হত্যাকাণ্ডের কোনো বিচার হচ্ছে না। ভাই আপনার সামনে তো এই যে জলজ্জান্ত প্রমাণ আমি দেখাচ্ছি, এই যে বিচার হচ্ছে, আবার যেই বিচারের ইন্ডিমিটি দিয়ে রাখছে সেই বিচারে, তাইলে এই সরকার কোন দিকে?
মানে এই সরকার যে কি করছে তারা তো নিজেরাও জানে না ঠিক মতো। সকালে এক কথা বলে, বিকালে এক কথা বলে, সকালে এক ধরনের উদ্যোগ নেয়, বিকালে এক ধরনের উদ্যোগ নেয়। এদের নিজেদেরও মাথার ঠিক নেই, কারণ এরা বিভ্রান্ত হয়ে গেছে। এরা মনে করেছিল যে বাংলাদেশে মিথ্যাচার করে যেভাবে তারা মানুষকে বিভ্রান্ত করতে পেরেছিল, মানুষ তাদের সেই বিভ্রান্তের মধ্যেই থাকবে। এই সুযোগে তারা লুটপাট করে বাংলাদেশটাকে একদম অন্তঃসার শূন্য একটি রাষ্ট্রে পরিণত করবে। পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন সীমান্তে সমস্যা সৃষ্টি করে দেশটাকে ছিন্ন ভিন্ন করে 1971 সালে অর্জনকে ধ্বংস করে দিবে। এটাই তাদের মূল উদ্দেশ্য ছিল। ইন্ডেমনিটি দিয়েছে কাদের? হত্যাকারীদের ইন্ডেমনিটি দিয়েছে। আবার একই হত্যাকাণ্ডের মামলা বিভিন্ন মানুষের বিরুদ্ধে দেওয়া হয়েছে। বিভিন্ন আওয়ামী লীগের নেতাকর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, মুক্তিযুদ্ধের পক্ষের যারা ব্যক্তি আছেন, সৃজনশীল ব্যক্তি আছেন, তাদের বিরুদ্ধে দেওয়া হয়েছে। অনেকে জানেনও না এখনো পর্যন্ত তাদের বিরুদ্ধে কয়টি হত্যা মামলা এখন চলছে। এমনকি যে বিভিন্ন বিভিন্ন জায়গায় আমরা খবর পেয়েছি, বিভিন্ন জায়গায় বিভিন্ন সমাজে একটু ধনাঢ্য ব্যক্তি যারা আছেন, একটু স্বাবলম্বী ব্যক্তি আছেন, একটু ভালো অবস্থানে আছেন, তাদেরকেও বিভিন্ন মামলায় জড়ানোর কথা বলে তাদের কাছ থেকে অজস্র টাকা আদায় করা হচ্ছে যে এই মামলায় 650 জন গং দেওয়া আছে, এই গঙের মধ্যে আপনার নাম দেওয়া হবে। এই কথা বলে অনেক সমাজে যারা কখনো রাজনীতি করেননি, রাজনীতির আশেপাশেও নেই, এরকম অনেক ব্যক্তিকেই, অনেক ব্যক্তির কাছ থেকে অসংখ্য চাঁদা ইউনূসের সাঙ্গপাঙ্গরা, ইউনূসের সহযোগীরা, যারা রাজনৈতিক শক্তি আছে এবং যারা অরাজনৈতিক শক্তি আছে, সবাই মিলে আদায় করছে। এবং এই যে মিথ্যাচার, এই মিথ্যাচার কিন্তু বাংলাদেশের প্রত্যেকটি নাগরিকই বুঝতে পারছেন। শুধু তাই নয়, এখন পৃথিবীব্যাপী ইউনূসকে কেন্দ্র করে যে একটি মিথ তৈরি করা হয়েছিল বিভিন্ন দেশের প্ররোচনায়, বিভিন্ন পশ্চিমা মিডিয়া ইউনূসকে যেটা মহিরুহে পরিণত করবার চেষ্টা করেছিল, সেই ধাক্কাটা কিন্তু এখন গোটা বিশ্বে লেগেছে। জাস্ট যে ইউনূস 5ই আগস্টের কাছ আগে অনেকের কাছেই মানে সৃজনশীল ব্যক্তি, ভালো ব্যক্তি হিসেবে পরিচিত ছিলেন, তারা এখন ইউনূসের মুখোশটা খুলে গেছে, ইউনূসকে দেখতে পাচ্ছেন। একটা দেশের সরকার প্রধান প্রফেসর ইউনূস, তিনি আবার নোবেল লরিয়েট, অনেক বড়, নিজেকে আন্তর্জাতিক খেলোয়াড় মনে করেন। তিনি পৃথিবীর বিভিন্ন দেশে ছুটে বেড়াচ্ছেন, ব্যক্তিগত কাজকে, ব্যক্তিগত সফরকে রাষ্ট্রীয় সফর বলছেন। বলার পরে তিনি যখন বিদেশে যাচ্ছেন, সেই দেশগুলো সরকার প্রধানের সঙ্গে দেখা, তাকে কেউ আপনার এয়ারপোর্টে একটা চৌকিদার পাঠিয়েও, একটা কনস্টেবল পাঠিয়েও তাকে রিসিভ করছে না। তিনি এয়ারপোর্টে কোন পথ দিয়ে বের হচ্ছেন, পেছনের পথ না সামনের পথ নাকি গোপন পথ দিয়ে, এটা তো তিনি নিজেও জানেন না। এমনকি সম্প্রতি তিনি ইটালি সফরে গেলেন, ইটালি সফরে গিয়ে ইটালির প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা হলোই না। যে ইউরোপীয় ইউনিয়ন অনেক ধরনের প্রশংসামূলক কথা বলতেন ইউনূসকে নিয়ে, সেই ইউরোপীয় ইউনিয়নের একটি রাষ্ট্র ইতালি, সেই ইতালির প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করলেন না। তিনি সরকার প্রধান হয়ে রোমের আপনার হচ্ছে মেয়রের সঙ্গে, সিটি মেয়রের সঙ্গে দেখা করতে গেলেন, যেটা সমস্ত প্রোটোকল ভঙ্গ করে বাংলাদেশের ইজ্জত, সম্মান, ঐতিহ্যকে নষ্ট করে দিয়ে তিনি সিটি মেয়রের সঙ্গে দেখা করতে গেলেন। সেখানে সিটি মেয়র হেড চেয়ারে সিঙ্গেল সোফায় বসে আছেন, আর ইউনূস সাহেবকে, সরকার প্রধানকে বসতে দিয়েছেন আরেকজন মহিলা, ইউনূসের সার্বক্ষণিক সঙ্গী লামিয়া মোর্শেদ, যাকে নিয়ে অনেক ধরনের কথাবার্তাই সমাজে রয়েছে।
ভাবটা এরকম যে মেয়রের কাছে কোনো একটা দর্শনার্থী দেখা করতে গেছে, মেয়র তাকে অ্যাটেন্ড করছেন। এই যে অপমান পৃথিবী ব্যাপী হওয়া শুরু হয়েছে ইউনূসের, এই অপমান, ইউনূসের এই সমস্ত কর্মকাণ্ড, এই মিথ্যাচার, জঘন্য মিথ্যাচার এবং বিপরীতমুখী কাজ, সকালে যে কাজ করেন বিকালে আরেক কাজ করেন, সকালে এক ধরনের বক্তব্য রাখেন, বিকালে আরেক ধরনের বক্তব্য রাখেন। তাদের সরকারের প্রেস সচিব এক ধরনের কথা বলে, উপদেষ্টা এক ধরনের কথা বলে, বালকরা এক ধরনের কথা বলে, সরকার প্রধান আরেক ধরনের কথা বলে। মানে এ কোনো বাংলাদেশটা এখন কিভাবে চলছে, বাংলাদেশটা এখন কোন পথে চলছে, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া কেউ বলতে পারবেন না।
স্বপন ভাই, আপনার কথার পেছনে আসলে আমার প্রশ্নগুলো এসে যায় ভাই, এই জন্য আমি খুবই দুঃখিত, কারণ আসলে আপনারা খুবই দুষ্টভাবে কথাগুলো বলেন, এই দুষ্ট প্রশ্নগুলো জিজ্ঞেস করার জন্য।
জি প্লিজ।
ইউনূস সাহেব যখন লন্ডনে এসেছিলেন তখন আমাদের প্রধানমন্ত্রী স্টারমার্কের সাথে দেখা করতে পারেননি। এই ব্যাপারে তখন সারা বাংলাদেশে বলা হয়েছিল যে এই টিউলিপ সিদ্দিকী এখানে আছেন, সেই বাধাগ্রস্ত করছে, অনেক ক্ষমতা টিউলিপ সিদ্দিকীর। তা আমিও মানিয়ে আনিছি ভাই, রিয়ালিটি আমিও মানিয়ে আনিছি, ঠিক আছে ভাই। এই ইটালিতে আপনাদের কে আছে যে ইটালির প্রধানমন্ত্রীর সাথে দেখা করতে দেয় নাই, এইটা যদি একটু বলেন রে ভাই।
দেখুন, টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে যেভাবে টিউলিপ সিদ্দিকী বঙ্গবন্ধুর দৌহিত্র, তিনি যেভাবে ব্রিটিশ রাজনীতিতে হিংসার কারণ, তিনি স্বমহিমা ব্রিটিশ রাজনীতিতে তো আর আওয়ামী লীগ এসে তাকে প্রতিষ্ঠিত করতে পারবে না। তিনি নিজের যোগ্যতায় তার রক্তের উত্তরাধিকারী হিসাবে তার মধ্যে যে রাজনীতির রক্তবীজ আছে, সেই রাজনীতির রক্তবীজ তাকে এই বয়সে ব্রিটিশ মন্ত্রীর মর্যাদা পর্যন্ত অভিষিক্ত করেছে। এই যে, এবং ব্রিটিশ রাজনীতিতে, মেইনস্ট্রিম রাজনীতিতে টিউলিপ সিদ্দিকী একজন অত্যন্ত প্রতিশ্রুতিশীল, প্রতিভাবান এবং মানে খুবই, যার ভবিষ্যৎ খুবই উজ্জ্বল ছিল, এরকম একটি মানুষ হিসাবে গড়ে উঠেছিলেন। সেই টিউলিপ সিদ্দিকীর বিরুদ্ধে ক্রোধের বশবর্তী হয়ে, হিংসার বশবর্তী হয়ে, এক ধরনের প্রতিহিংসার বশবর্তী হয়ে বাংলাদেশে নানা ধরনের তার ইমেজকে ক্ষুণ্ণ করে, এবং শুধু তাই না, এর পেছনে অনেক টাকা খরচ করে বিভিন্ন পশ্চিমা মিডিয়ায় ফেক নিউজ করিয়ে তারা টিউলিপ সিদ্দিকীকে মন্ত্রীর পদ থেকে পদত্যাগ করতে বাধ্য করেছেন। টিউলিপ সিদ্দিকী নিজেই তো এক ধরনের বিব্রতকর অবস্থায় আছেন। টিউলিপ সিদ্দিকী স্টারমার্ক সাহেবের আপনার ক্যাবিনেটের মন্ত্রী ছিলেন। যদি স্টারমার্ক সাহেব টিউলিপ সিদ্দিকী সিদ্দিকীর কথায় এতই বেশি প্রভাবিত হবেন, তাহলে তো তিনি মন্ত্রী থেকে পদত্যাগ করতেন না। তিনি মন্ত্রী থেকে পদত্যাগ করেছেন। এবং এই যে স্টারমার্ক একজন অবৈধ সরকার প্রধানের সঙ্গে দেখা করেনি, একজন অবৈধ সরকার প্রধানকে এন্টারটেইন করেনি, এটি ব্রিটিশ রাজনীতির বৈশিষ্ট্য। এর সঙ্গে আপনার একজন ব্যক্তি প্রভাব বিস্তার করতে পারেন, এটি সত্য নয়। আর ইতালিতে আমাদের প্রভাবশালী তেমন কেউই নাই। ইতালির প্রধানমন্ত্রী ইউরোপীয় ইউনিয়নভুক্ত দেশের প্রধানমন্ত্রী, ইতালি একটি গণতান্ত্রিক রাষ্ট্র, তাদের কিছু মূল্যবোধ আছে, তাদের কিছু নৈতিকতা আছে, তারা গণতন্ত্রের প্রতি অত্যন্ত শ্রদ্ধাশীল। এ কারণেই একটা অগণতান্ত্রিক অবৈধ ক্ষমতা দখলদার ব্যক্তিকে তারা এন্টারটেইন করেনি।
তারা সাক্ষাৎ দেয়নি। এমনকি তাদের সিটি মেয়রের অফিসে যখন গিয়েছে তাকে সরকার প্রধানের মর্যাদাও দেয়নি। যদি সরকার প্রধানের মর্যাদা দিত তাহলে সিটি মেয়র তাকে সেভাবে রিসিভ করতেন এবং তাকে তার বসার আসনটিও সেরকম মর্যাদাপূর্ণভাবেই দেওয়া হতো। কিন্তু সিভিক দর্শনার্থী হিসাবে মনে করেই, একজন মেহমান হিসাবে মনে করেই তাকে ডাবল সোফায় বসতে দিয়েছেন আরেকজন নারীর সঙ্গে। তো এটি এত বড় প্রভাব ওখানে বিস্তার করার ক্ষমতা যদি আওয়ামী লীগের থাকতো তাহলে তো ভাই আমাদের ক্ষমতাচ্যুত হতে হতো না, আমাদের তো দেশান্তরী হতে হতো না। আমরা তো আন্তর্জাতিক চক্রান্তের কারণেই আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব বিক্রি করিনি। বঙ্গবন্ধু কন্যা বাংলাদেশের সার্বভৌমত্ব, বাংলাদেশের মাটি বিক্রি করেননি বলেই বঙ্গবন্ধু কন্যাকে আন্তর্জাতিক চক্রান্তের কারণে আজকে এই পরিণতি ভোগ করতে হচ্ছে, এই কষ্ট ভোগ করতে হচ্ছে। আমাদের অসংখ্য নেতাকর্মী, অগণিত নেতাকর্মী মানবেতর জীবনযাপন করছে সত্যে রাজি না হওয়ার কারণে এবং সত্য উচ্চারণের কারণে, সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, বিভিন্ন চক্রের বিরুদ্ধে সত্য উচ্চারণ ভোগ করতে হচ্ছে। তো সুতরাং এইটা যা হচ্ছে সেটি স্বাভাবিক গতিতেই হচ্ছে। প্রফেসর ইউনূস পৃথিবীর যেখানেই যাবেন সেখানেই তিনি বাধাগ্রস্ত হবেন, সেখানেই তিনি অপমানিত হবেন। যে ইউনূসের ইমেজ 5ই আগস্টের আগে তৈরি করা হয়েছিল সেই ইমেজ এখন আর নেই। এখন ইউনূস একজন ক্ষমতালোভী, একজন অবৈধ দখলদার, একজন খুনি, একজন লুটেরা, একজন দেশদ্রোহী ব্যক্তি হিসাবে, মানবতা বিরোধী ব্যক্তি হিসাবে পৃথিবী ব্যাপী।
স্বপন ভাই, আপনি আমার মস্তিষ্ক আবার উত্তেজিত করে দিলেন। আপনি এখন বলতেছেন যে আমাদেরকে বিদেশি রাষ্ট্রের সহযোগিতা বা ডিপ স্টেট, যেটা যেটা আমাদের মাননীয় প্রধানমন্ত্রী ক্ষমতা ত্যাগের আগেও বলেছিলেন যে দেশ বিক্রির চুক্তি যদি আমি করি তাহলে আমাকে ক্ষমতায় থাকতে দিবে। আপনারা এখনো বলতেছেন। আপনারা কি ঘুণাক্ষরে যে আপনাদের এনএসআই, ডিজিএফআই এগুলো সব তো আপনাদের হাতের মুঠাই ছিল না ওই সময়? এরা কি এই রিপোর্টগুলো আপনাদের দেয় নাই যে এই হচ্ছে এই আন্দোলন, এটা সব কোটা বিরোধী আন্দোলন না, এটা দেশ ধ্বংসের আন্দোলন? আপনারা ওই সময় এটা অ্যাকশনে যান নাই কেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে বড় এত বিস্তৃত ছিল, এত মেটিকুলাস ছিল, এত প্রি প্ল্যান ছিল, ওয়েল অর্গানাইজ ছিল যে এই ষড়যন্ত্রটি মোকাবেলা করবার জন্য পর্যাপ্ত তথ্যপাত্র সরকার প্রধানের কাছে উপস্থাপিত হয়নি। এগুলো যে মাঠের তথ্যপাত্র ছিল, যে ইনফরমেশন ছিল, সেগুলো সরকার প্রধানের কাছে ঠিকমতো উপস্থাপিত হয়নি, পথের মধ্যে বাধাগ্রস্ত হয়েছে অথবা এই তথ্যগুলো বিকৃতভাবে উপস্থাপিত হয়েছে, যা পদে পদে এমনকি প্রধানমন্ত্রী হয়তো চারপাশে করে এমন ভাবে সিস্টেমটাকে বাধাগ্রস্ত করেছিল যে ওই মুহূর্তে আমাদের পরিপূর্ণ রাজনৈতিক শক্তি থাকবার পরেও আমরা অতিরিক্ত প্রাণহানির আশঙ্কা করে অথবা বিশৃঙ্খলা এড়ানোর জন্য আমরা রাজনৈতিক শক্তিকে ব্যবহার করিনি। আমরা যদি রাজনৈতিক শক্তিকে ব্যবহার করতাম তাহলে হয়তো পরিবেশ ভিন্ন হতো। আমরা রাষ্ট্রীয় সিস্টেমের উপর বেস করে, রাষ্ট্রীয় সিস্টেমের উপর বিশ্বাস করেই আমরা এই আন্দোলনকে মোকাবেলা করতে চেয়েছি বা এই ষড়যন্ত্রকে মোকাবেলা করতে চেয়েছি। কিন্তু রাষ্ট্রীয় সিস্টেমের রন্ধ্রে রন্ধ্রে এমন ভাবে মীরজাফর অনুপ্রবেশ করেছিল, এমন ভাবে ইউনূসরা অনুপ্রবেশ করেছিল, ফলশ্রুতিতে আমাদের এই করুণ পরিণতিটা বহন করতে হচ্ছে আজকে। এটি নিঃসন্দেহে আমি বলি, এইখানে উপলব্ধি করতে বা সঠিক মানুষ চিনতে যারা যে সমস্ত রাষ্ট্রীয় গুরুত্বপূর্ণ পদে, যারা স্পর্শকাতর পদে বিভিন্ন ব্যক্তিরা ছিলেন, তাদেরকে চিনতে আমরা হয়তো ভুল করেছি। এটি আমাদের একটি ব্যর্থতা। এই ব্যর্থতার দায়ভার বহন করতে।
স্বপন ভাই, আমার মনে হচ্ছে যে, স্বপন ভাই সরি আপনাকে ইন্টারাপ্ট করার জন্য, আমার মনে হচ্ছে যে এখানে আপনাদের এই যারা নেতা আছেন, কর্মীর কথা বলবো না, আপনারা যারা নেতা আছেন, আপনারা যারা সাংগঠনিক সম্পাদক, যেমন সারা বাংলাদেশে অনেক বড় বড় নেতা আছেন, আমার যা মনে হচ্ছে যে আপনাদের নেতাদের মধ্যে যে 91-এ যখন ইলেকশন হয়, প্রথম ইলেকশন, তখন